লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে গো খালা, গেটটা খোলেন গো।
কেন গো?
এই যে আমরা সরকারি লোক।
সরকারি লোক?
হ্যাঁ খোলেন।
কোথায় সরকারি লোক আপনারা?
হ্যাঁ
ভাই আপনি করে ঢোকা নিষেধ বাড়ির ভেতরে।
না খোলে নাত্তি মারেন সে, নাত্তি দেন এরা।
হ্যাঁ এ খোলেন গো, আঙ্গ তো এখনই কামাই, এখনই তো দুই তিন দিন কামাই করমু।
এখন কিসের কামে আপনি করে?
খোলেন না, খোলেন গো।
না, বাড়ির ভেতরে ঢোকা যাবো না। আপনারা বাড়ির ভেতরে ঢুকা দিলে আমার চাকরি থাকবে না।
না থাকবো নি, খোলেন খোলেন গো, এই খোলেন খোলেন গো।
না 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 না। আরে হেই, কি বা ফকির আপনারা? হাই, বাড়ির ভেতরে ঢোকা যাবো না, বাড়ি যান, বাড়ি যান।
আরে আমরা সরকারি লোক, বুঝলেন না আপনার?
কিসের সরকারি লোক?
দুই তিন দিন তো এখন কামাই করমু, তারপর কাম হই না।
সরকারি লোক আমরা, আমরা বাড়ির দারোয়ান, আমরা সরকারি লোক হয় না, আপনার ফকিররা সরকারি লোক। বাড়ি যান, বাড়ি যান।
আরে আপনি তো ভয় গা।
আরে ভাই, আপনারা বাড়ির ভেতর ঢুকতে দিলে আমার চাকরি থাকবে না।
ওস্তাদ আপনি একটা চাকরি দিয়ে দেন তো।
আ আচ্ছা কইছে আমার ছাত্র, কইছে আপনার চাকরি যদি হারায় আমি চাকরি দিবনি, জান।
না না, যাই যাবো না ভাই, আমার চাকরিটা খায়েন না, ঈদের সামনে নয় আমার বোনাসটা মার যাবো।
না না বোনাস দিবনি আমরা, জান।
আচ্ছা যান দেখি।
ওস্তাদ
আ
দারুণের কাছ থেকে কিছু নিলেন না?
না নাই নাই তো দাঁড়ান মানুষ
এই কি কর নেন নাই? নেন হ
নেয় না তো। আচ্ছা চলেন। ও ভাই যান, আপনি কিছু দেন না,
আমার তো নাই, আমার তো বেতন দিল না।
দেন যা আছে তাই দেন।
আছে না কি বে?
দেখেন কোসে মোসে আতায় দেখেন আছে।
আছে, দুটাতে আছে।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিছে আল্লাহ চলে দিছে।
দিছে, আলহামদুলিল্লাহ।
চলেন চলি।
চলেন তাহলে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে গো চাচি? চাচি দেন গো কিছু, আরো সাত বাড়ি আছে। আ চাচি কেলো কেলো
কি দে
এ ব্যাগ কানা মানা না তো বিপদে পড়ছি দিহি। ও চাচি, ও চাচি খোলেন গো, আরো সাত বাড়ি আছে। এই যে আমরা সরকারি লোক, খোলেন।
বাড়ির মানুষ কানা নাকি?
এই বাড়ির মানুষ টসা নাকি? কানা না তো, তুই কানা দিকে বেগে কানা।
ও ওস্তাদ ভুল হইছে। হ হ হ।
ও চাচি
আল্লাহ রে, ফকির গো জ্বালায় না একটু ঘুমও পারা জানা। আল্লাহর ফকির গো অভ্যেস একটাই খারাপ। কিসের চাচি চাচি? হ্যাঁ, বাড়িতে কি চাচা নাই? খালি চাচি চাচি রাহ।
চাচারা কি আর সবসময় বাচ্চা থাকে? চাষিরাই তো বাচ্চা থাকে। চাষি গো ডাকবো না তো চাচা গো ডাকবো। দেন চারটা দিয়ে দেন, আর সাত বাড়ি আছে জানাকবো।
তুমি কি জানো নাই রাত পড়লে ঈদ, তোমার চাচি মার্কেট করে গেছে Rowmari.
কি জুকাইলো চাচারে বাচ্চা থুয়া চাষি মার্কেটে গেল।
কি কো ওস্তাদ, চাষি ঘরে তা মন নরম আছে, বাসায় থাকলে তাও বেশি করে ভিক্ষা দিত। এই জন্যই তো মনে করেন যে দোকানদারটা বড় লোক হয়, আমরা মনে করেন যে ভিক্ষাই পাই না।
ওই কানা কম মিশা থাকুস, এই যে মিশা ডান মিশা।
কোন জামুস ওস্তাদ? ডাইন বান কোনটা?
হ্যাঁ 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 চা এ চাচা দেন না, আর সাত বাড়ি আছে।
ও আচ্ছা ঠিক আছে।
তোমরা তো আইসা, তোমার চাচি তো ঈদ মার্কেট করে নিয়ে গেছে, ট্রাঙ্কে তো তালা দিয়ে থেকে গেছে, তোমার তো ফাঁকা আছে, দি ঘরে কিছু আছে নাকি আইনা দেই।
দিব বান চাচা, বড় কিছু দিব আর দেবো ভিক্ষা করা নাকবো না।
ওস্তাদ এটা কি বড় বাড়ি না ছোট?
হ্যাঁ না বাড়ি তো বড়ই দেখা যায়, বিশাল বড়।
ও তাহলে তো ঈদ মনে ভালো লেগেছে নাকি?
দিব কে গো চাচা দেন তাড়াতাড়ি দেন জায়গা।
কিছু উঠকে পাইলাম না, দুইটা সুপারি আছে নিয়ে যাও।
কি দিলেন এটা? আমরা তো পান খাই না,
বেশ পা সুপারি যে দাম,
চাল নাই।
চাল নাই, ট্রাঙ্গে তালা দিয়ে গেছে তোমার চাচি।
চাল থাকলে এক বস্তা চাল দেন।
এক বস্তা চালিয়েছে বেশি দাম হবো সুপারি দুটার,
না আমরা পান খাই না।
নিয়ে যাও, তোমার চাচি পাইতে নাই।
দেখছা কানা কি দিছে? এ দেখ বলে।
উস্তাদ, ওটা লাভ আছে, ও কিছু দেখা নাকি?
ও হ হ, ও তো হলো কানার জাত, কানার জাত কানা, ও তো আর চোখে দেখবো না। দেখছা লাভে কি দিছে? এই যে দুটা বড় বেশি দিছে। এত বড় বাড়ি, আশা করছি যে বড় কিছু পামু, এক বছর আর ভিক্ষা করা নাকবো না।
ভালো হয়েছে, বড়েরও দাম আছে, বড়ের বেশি বুইনা দিলে তা বড় ধরবো মেলা।
দেখছা কানার কথা কোন চাও? এ বড় বলে দাম আছে। লাভে কি কও না অন্য বাড়িতে যাই।
আল্লাহর কানা দেখে আছে ফালাই থুয়ে গেল। ভালো মানুষ হলে কি থুয়ে গেত? এটা আবার কেরা?
আমার কানা মাথাটা ভাঙ্গা হয়েছে।
ওস্তাদে চইকে দেখে আর ফালাই থুয়ে গেছে গা। এনে যে আমার মানে পাহাড়, আমি কি ওটা দেখছি নাকি? তুই তো কহার যে পাহাড় আছে।
এই শহরে কই কি রে? এটা সিঁড়ি আর এটা পাহাড়। এই উস্তাদ,
দেখছা কানা কি দিল? ও কানা কিরে আসো দিন কানারে টাই না নাকি আজকা দি একলাই তোর পারে। কিরে কানা গেল কোনে? কানা মান শুনেই রয়েছে।
এই কারণে কে তুলবো? আমারই দেনা তো রাখবো।
কে রে লাবেব, হেনে গা তোরা, তোকে খাবার দিছে? তোরা বয় রয়েছা। আমি ভাবছি যে আমার পাশে পাশে আইসা তোকে এই কানা আর আনা যাবো না, বুঝছো লাবিব? এই কানা তুই আনাবো কালকা কোনে। এই কানা, তুই যে হেঁটে থাকবি আমার কবি না, তোকে খাব কি খাবার দিছে ক? লাবিব কি দা খাবার দিছাল?
খাবার দামাই তো কানায় পাহাড়ে বসাল।
পাগারে বসাল, তুমি ধরবা না। আমি তো ভাবছি যে আমার হাতে হাতে আইতে যাও তোমরা, এনো সময় নাই আর দশ বাড়ি করে নেবো।
কানা বিলায় ফালে থুয়ে যান নন যাই।
এই কানা মানা আনা যাবো না, কানা যে কমি যে ধান হচ্ছে অমি না, আলার কানা রে, যা পিছে যা পিছে যা না, আর ধনী বাড়িতে আ যাও না। লাবিব কানারে ধরে পাহাও, আবার পাগারে বেড়ে যাবো গা। আহ সারাদিন ঘুরতে ঘুরতে অরণে হয়েছে গা।
ওস্তাদ আজকে বাদ মেলাটা বিক্রি হচ্ছে না
হ্যাঁ না রে কানা, একজনে দিছে দুইটা, হ্যাঁ দারোয়ানি ভালো, দারোয়ানে দুইটা দিছে
কে? এখন চৈকে তো দেখি না কেরা কয়টা দেয়।
না, দুইটা, এই যে দুটা সুপারি দিছে, দেখছা কি
আপনি এখন পকেট টকেট যদি বোঝা করে থাকেন
না পকেট নাই তোমার। আর এই যে দুইটা টাকা দিছে, এই যে তোর বাচ্চা, তোর বাচ্চা দেখছে, দেখ ক, তোর বাচ্চার ক, এই যে এই যে কানা কানা, এই যে দেখ দেখ দুটা সুপারি দিছে।
দেখি না তো কো কি ভাগে
সুপারি কমলা না, কমলা না, সুপারি। ধন্যবাদ, তারা যাবো না বুঝছা।
ধন্যবাদ দেখানি দুটা সুপারি দিছে।
হ্যাঁ সুপারি দিছে চাষি রে মার্কেটে পাঠাইয়া চাষা বাড়তে রয়েছে।
সেই জন্য তো কই যে চাষিরা মার্কেটে যা, উমর আর এক ছেলের হাতে পুরুষ মুরুষ কইরা জায়গা ধনী মাসি বেড়ি রাতে এইরমই।
আসতে ক মাসে গুতাবো তো রে,
কে হ্যাঁ গুতাবো কে?
গুতাবো।
কানা মানুষ না চোখে দেখলে তাই একটু বুঝি, ধনী মানুষটা কি বে?
আচ্ছা তুই কি বিড়ি খাস নাকি?
ও না তো।
ওট মোট কালা দেখা যায়।
হ্যাঁ বিড়িগাম কে আমি কানা মানুষ না বুঝি না দেখি না চোখে।
লাবে বিড়ি খা।
এ
হ খায় বিড়ি খায়। আমার যে আমার দিয়ে ওই দিন না নাইলো।
কেরে কানা, তোর বাচ্চা কি কয়?
এ তুমি মিশা দেখো কে? আমি কবে খাইছি?
আরে কানা উম্মি না, এই যে মিশা দেখ, মিশা দেখ, এমনি কানা। আচ্ছা দর্শক ভাইরা, কানা চোখে দেখে না, তাহলে বিড়ি নেশা বুঝলো কে করা, আর চিনলো কে করা? আপনারা যদি কেউ জানা থাকেন আপনারা কমেন্টে জানাই দিবেন। ধন্যবাদ।